আবারও নেশাবিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেল TRIPURA উত্তর জেলার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে TRIPURA উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে চুড়াইবাড়ি থানার সামনে থাকা নাকা পয়েন্টে একটি গাড়িতে তল্লাশি চালানো হয়। অনলাইন সামগ্রী বোঝাই একটি কন্টেনার গাড়িতে আটক করে তাতে তল্লাশি চালানো হয়। জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী ও মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহার উপস্থিতিতে গাড়িটিতে তল্লাশি চালানো হয়। তল্লাশি চালিয়ে ছটি প্যাকেটে মোট 21 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ, যার কালোবাজারি মূল্য 3 লাখ টাকা হবে বলে উত্তর জেলার পুলিশ সুপার জানিয়েছেন। এই কাণ্ডে ইতিমধ্যেই আটক করা হয়েছে গাড়ির চালক রতন দেবনাথকে। তার বাড়ি কাঞ্চনপুরের পূর্ব হরিপুর এলাকায়। নির্দিষ্ট ধারায় একটি মামলা গ্রহণ করে পুলিশের তরফ থেকে তদন্ত শুরু হয়েছে। আগামীকাল ধৃত চালককে ধর্মনগর জেলা আদালতে পেশ করা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। চক্রের জাল কতদূর পর্যন্ত বিস্তৃত, সমস্ত কিছু খোঁজ শুরু হয়েছে পুলিশের তরফে।
আছে, আছে, বার করা লাগতো না তো? এই। এরকম না তো। এখানে মাল আছে, আগে চেক করো না।
পরিমাণটা ইম্পর্টেন্ট না, যেটা ইম্পর্টেন্ট হলো এটা অ্যামাজন যে অনলাইন সামগ্রী, যে গাড়ি কিছুদিন আগে আমরা এখানে ধরেছিলাম, আজকে আমাদের কাছে খবর ছিল যে একটা কন্টেনার গাড়ি, যেটার নাম্বার AS01PC 8915, এই গাড়িটাতে করে গাঁজা পাচার হবে। তো গাড়িতে চেকিং হয়েছে, চেকিং করে মোট 21 কেজি গাঁজা পাওয়া গেছে। তো এই গাড়ির যে ড্রাইভার রতন দেবনাথ, যার বাড়ি কাঞ্চনপুর, তাকে অ্যারেস্ট করা হয়েছে। চুরাইবাড়ি থানাতে একটা কেস হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
গাড়িটা কোথা থেকে আসছিল বা কোথায়?
যতটুকু আপনাদের কাছে শেয়ার করা যায়, সেটা হলো আগরতলার দিকের থেকে আসছিল। ওকে বলা হয়েছিল গুয়াহাটি নিয়ে যাওয়ার জন্য।
স্যার, আনুমানিক বাজার মূল্য কত হবে?
বাজারে মানে বাজার মূল্য, কালো বাজারের মূল্যের মধ্যে বিরাট ডিফারেন্স। তো বাজার মূল্য প্রায় 3 লাখ টাকার মতো হবে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং electronics and communication engineering. আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।